ভাই একবার সম্পূর্ণ এরকম বেড়া দিবেন নাকি? একবার সত্তর বিঘা জমির উপরে? তাহলে মাঝে মাঝে যখন আমরা আসবো তাহলে ঢুকবো কিভাবে?
গেট আছে ভাই, গেট দেবো আপনার গেট দেবো ভাই, সুন্দর করে সুন্দর করে গেট দেবো।
গেট আছে না? একবার সম্পূর্ণ নেট দেবে না?
হ্যাঁ সম্পূর্ণ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনারা আইবেন, ঘুরে মেরে যাইবেন গেট।
না অবশ্যই অবশ্যই। তরমুজ তো খাইতে পারলাম না আসলে। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর। প্রিয় বন্ধুরা দেখেন সম্পূর্ণ জমিটা সত্তর বিঘা জমির উপরে। এই যে এখানে এটা থাকার জন্য ঘর তৈরি করেছে, পাশে দেখেন বাথরুম, এবং ওই সামনে ওইটা হচ্ছে চারা, চারা দেওয়ার জন্য সামনে ওইটা চারা। এই এটা সম্পূর্ণ আপনার থাকার ব্যবস্থা। এই যে এখানে নিজেরা বসে এবং খাওয়ার জন্য সকলের ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন কাজ করার জন্য যে যন্ত্রপাতিগুলো দরকার সেগুলো সম্পূর্ণ। আর এগুলো সার, এশিয়া জাতীয় যে সার, এই ঘরটার তালা দিয়ে রেখে দিয়েছে। আর এই পাশে দেখেন কত সুন্দর চারা, এই যে এখানেও চারা, এই যে এখানেও চারা, কত সুন্দর চারা হয়েছে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ এগুলা তরমুজের চারা। এই সম্পূর্ণ ঘর ভরা দেখেন তরমুজের চারা দেওয়া হয়েছে। চারাগুলো বড় হয়ে গেছে ইতিমধ্যে, কয়েকদিনের মধ্যে কত সুন্দর বড় হয়ে গেছে। এই যে দেখেন উপরে পলিথিন গুলো দেওয়া হয়েছে কত সুন্দর করে। এই যে এই পাশে একই অবস্থা। এই যে দেখেন বন্ধুরা, সম্পূর্ণ ঘরে কত বড় চারার প্রসেস করা হয়েছে এবং সম্পূর্ণ এক একটা ওয়ান টাইম যে গ্লাসের মতো, ওয়ান টাইম যে গ্লাস, সেই গ্লাসে দেখেন দুই টাকার চারা দেওয়া হয়েছে, তরমুজের চারা। এই সম্পূর্ণ ঘরের মধ্যে তরমুজের তারা চারা ব্যবস্থা করা হয়েছে। এইখানে বোরিং করা হয়েছে, মোট চারটি, চারটি বোরিং করা হয়েছে। কত সুন্দর আশেপাশে প্রসেস। সেই নোয়াখালী ঢাকা থেকে ইঞ্জিনিয়ার সাহেব, শিক্ষিত মানুষ, সে দেখেন চরে এসে কৃষি খামার কত বড় একটা প্রজেক্ট তৈরি করেছে। প্রিয় বন্ধুরা, এভাবেই মানুষ দূর থেকে এসে সারা বাংলাদেশের মানুষ এখন চরের দিকে নজর। তাদের নির্দেশনা একটাই, এই যেভাবে পানি পাইপের মাধ্যমে এগুলো পাইপের মাধ্যমে সম্পূর্ণ পানি দেওয়া হয়। এই সত্তর বিঘা জমির উপরে এই যে এদিকে সম্পূর্ণ জমি, এই যে এই পাশে অনেকগুলো জমি, এদিকে অনেক বড়, এই যে এদিকে অনেক দূর, এভাবেই সত্তর বিঘা জমি নিয়েছে। এই যে এই পাশে দেখেন সামনে যে বোরিং করেছে, বোরিং করেছে, কত সুন্দর। বন্ধুরা, এই চারাগুলো এই আজকে থেকে রোপণ করা হবে সম্পূর্ণ সত্তর বিঘা জমির উপরে, আজ থেকে রোপণ করা হবে।
মানুষ এখন চরের দিকে, চরের সস্তা জমি পেয়ে, এই জমিগুলো কিন্তু অনলি চার হাজার টাকা বিঘা নিয়েছে, একসাথে সত্তর বিঘা চার হাজার টাকা বিঘা, পাঁচ বছরের জন্য লিজ বা কটে বা ভাড়া চুক্তিতে নেওয়া হয়েছে। প্রতি বছর টাকা বছরে শুরুতে দিতে হয় এবং দেওয়া হয়। এবার শুরুতে বছর টাকা বছরে দিয়ে তারপর শুরু করেছে, এভাবে পাঁচ বছর করতে পারবে, তারপর আবার চার হাজার থেকে ভাড়া বাড়তে পারে। প্রিয় বন্ধুরা দেখেন এই সেই তরমুজ বাগান, বিশাল সেই সত্তর বিঘা জমির উপরে তরমুজ বাগানের জন্য জমি রোপণ করা হচ্ছে, পরিচর্যা করা হচ্ছে। এখানে পাঁচ থেকে সাতজন দশজন মানুষ প্রতিনিয়ত প্রতিদিন দিনের পর দিন কাজ করে যাচ্ছে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ
এখানে কি ঘাস পরিষ্কার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ঘাস পরিষ্কার করতেছি আমরা।
আচ্ছা, এখানে কি ছিল এই কয়েকদিন আগে?
এখানে কয়েকদিন আগে খালি শুধু বন আসলো, বন বন
বন। যে চরে সবসময় শিয়াল, বন, সাপ, সাপ পোকা ওগুলো থাকতো, ও ওই বনগুলাই,
সবই তাই। হ্যাঁ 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 জি ভাই, ওই বনগুলোই, হ্যাঁ ওই বনগুলোই আসলে নে।
তাই না?
হ্যাঁ
এখন বনগুলা পরিষ্কার করছেন আপনারাই?
আমরা নিজেরাই বড় ট্রাক্টর চার্জ দিয়া তারপর নিজেরাই আমরা পরিষ্কার করি।
হ্যাঁ, আচ্ছা, বনগুলা কি বিক্রি করা যায় নাই?
হ্যাঁ বন বিক্রি করা হয়েছে, বন নিয়ে গেছে কাইটা। আগে খালি আসলে গোসা, বন কাইটে নিয়ে গেছে, খালি আসলে গোসা।
তাই
এই গোসা ট্রাক্টর দা চার্জ দিয়ে দিয়া।
ওই গোসাগুলা বড় ট্রাক্টর দিয়ে পরিষ্কার করছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন না যে ধুলাবালি দেখতেছি, ঠিক আছে, পানি দিলে পরে কি অবস্থা হইতে পারে?
হ্যাঁ পানি দিলে তো বিশেষ আমরা তো বিশ্বাস হইব হইব।
হইব না? আশেপাশে তো সব মাটিগুলো এরকমই, তাই না?
হ্যাঁ এইরকমই। হ্যাঁ
আশেপাশে তো ফসল খুব ভালো, তাহলে এই জমি তো হইতে পারে, তাই না?
ভালো। হ্যাঁ
আচ্ছা, সত্তর বিঘা জমি একসাথে যে মালিক নিছে, কত বিঘা? সত্তর বিঘা হইছে?
সত্তর বিঘা হয়েছে।
আচ্ছা, সত্তর বিঘা জমি যে একসাথে মালিক নিছে, এই এত জমি একসাথে যে নিল, মানে ভয় পাইলো না যে হবে না না হবে, সম্ভব না অসম্ভব,
না মালিক, মালিক ভয় পায় না, মালিক জানে যে শিওর যেন হবে, ঠিক মতো ঠিক মতো জোগাল দেওয়া পারলে হবে।
তাই না? মালিক শিওর। এখানে কি জোগালটা বেশি দিতে হবে?
এনে জোগাল এবিতে পানিটা যদি ঠিক মতো দিয়ে পারি না আমরা, হ্যাঁ মেন সমস্যা পানিটা যদি ঠিক মতো দিয়ে পারি নাহলে আমাদের আশা আছে।
পানি, ভালো কিছু সম্ভব।
হ্যাঁ ভালো সম্ভব আছে আমাদের।
এখানে কি কি ফসল রোপণ করবো? এখানে
এখানে ফসল হইতে তরমুজ বানাই, তরমুজ লাগাইবো, বাঙ্গি, আবার গ্যান্ডারি, বিদেশি গ্যান্ডারি লাগাইবো।
বিদেশি গ্যান্ডারি, বিদেশি গ্যান্ডারি চারাগুলো কোথায় আনবো?
হ্যাঁ এখন এটা তো আমি ভালো করে সঠিক আমরা তো কইয়া পারবো না, এখন এটা আমার মালিকই জানে।
ও, এইখানে মালিক পক্ষের কেউ আছে না? এই যারা কাজ করতেছেন এর মধ্যে কো?
হুম
এই যে বস, কেমন আছেন? তাহলে বসকে কো? ওই যে বস।
আমরা কইতেছি সবাই বস, এটা সবাই বস, সবাই
আচ্ছা যাই হোক, সবাই বস, তাই না? সবাই বস। এখন বিষয়টা হলো, এখানে কাজ করতেছেন কতদিন ধরে?
এখানে কাজ করতেছি প্রায় দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ
মানে পয় পরিষ্কার থেকে শুরু করে সন কাটা থেকে শুরু করে এই পর্যন্ত ফসল কত দূর কেমনি কি কি করছেন এ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত আইছি। ফসল কেবল আমরা কিছু লাগাইছি, হ্যাঁ কিছু লাগাইছি, আজকে তো আবার শুরু হইব স্যার, আমার লাগানো শুরু হইব।
চারা ও আজকে তা লাগানো শুরু, সম্পূর্ণ লাগানো লাগাইতে কতদিন লাগতে পারে?
হ্যাঁ আজকে তা পুরিয়া তোমার লাগানো শুরু হইব। সম্পূর্ণ লাগাতে এখন লোক বুঝে, যদি লোক বেশি নেই নাহলে তো ফট করি, আর লোক যদি কম নেই নাহলে আস্তে আস্তে দিয়ে দিয়ে লাগানো কিংবা দশ বারো দিন লাগবো।
আচ্ছা, বোরিং করছেন কয়টা? কয়টা বোরিং
বোর্ডিং হলে চারটা পানির জন্য
পানির জন্য? মাশাল্লাহ মাশাল্লাহ। মালিক কয়দিন পর পর সেখানে দেখাশোনা করতে?
এক সপ্তাহ, এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পর পর। আর সম্পূর্ণ কাজ আপনাদের দিয়ে করাইতেছে।
হ্যাঁ আমাকে তাই করাইতেছে, বিশ্বাসে পাইছে, বিশ্বাসে পারি আমরা কাজ করতেছি।
যাক ভালো। অনেকে ভাবে চরে মানুষ না, এই যে জমি যদি একসাথে পঞ্চাশ ষাট সত্তর বিঘা নেওয়া হয় শ্রমিক পাওয়া যাবে কি না, এইটা অনেকে ভাবে, ভয় পায় যে শ্রমিক যদি না পাই।
হ্যাঁ
তাতে আপনাদের মালিক কি শ্রমিকের কোনো সমস্যা হচ্ছে এখানে আসে?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, তোমাকে কোনো সমস্যা নাই।
হুম, আপনার আশেপাশে স্থানীয় আপনাদের দিয়ে কাজ করাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম যদি অন্য কেউ যদি আশেপাশে সত্তর বিঘা নিয়ে কিছু একটা করতে চায়, শ্রমিক কি পাইবো?
পাইব পাইব আছে।
হ্যাঁ আছে। আচ্ছা ভাই, আশেপাশে শ্রমিক আছে? আচ্ছা, ও টাকা হলেই সম্ভব। এক একজনেরই কত আপনাদের খোরাকি?
আমার খোরাকি আটশো।
জি আটশো। মাশাল্লাহ, তাহলে তো টাকা কম না।
নিজে খায়া বুঝছেন, তিন খাতে কত টাকা?
ও খাওয়া, নিজের খাওয়া।
হ্যাঁ, নিজে খাওয়া।
যাই হোক, আটশো টাকা খারাপ না, সবসময় তো নিজেরাই খান।
যে গরম দেখছেন।
আপনাদের এটার সাথে এই জঙ্গলগুলো সরে আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই জঙ্গলগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
জঙ্গল পুরা দিমু খেতে।
ও এইখানে পুরাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও এখানে পুরাইয়া এখানে মাটি, এখানে সার। কাকা দেশে বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই জায়গায়।
এই জায়গায় না? সবার কি আশেপাশেই?
সব আমি এক জায়গায়।
দেখেন প্রিয় বন্ধুরা, এখানে তিনজন আর তিনজন ছয় জন, আর আছে না মানুষ আশেপাশে? ওই ওইদিকেও আছে না? ওই পাশে চারজন, দশজন প্রতিদিন কাজ করতেছেন, তাও তো আট হাজার টাকা। হ্যাঁ, প্রতিদিন আট হাজার টাকা শ্রমিক খরচ, এছাড়া অন্যান্য খরচ তো আছেই। ভাইজান, এই রোদের মধ্যে কেমন লাগছে কাজ করে? ভালো লাগছে না? আশেপাশে না অনেক মানুষ অনেক দূর থেকে এই চরে আসছে আহ বাগান করার জন্য এবং খামার করছে, বাগানও করছে। এমনি নিরাপত্তার বিষয়টা কেমন দেখেন?
ভালো আছে নিরাপত্তা, ভালোই।
হ্যাঁ, চোর বাটপার এখানে না সত্তর বিঘা জমির উপর যদি গ্যান্ডারি চাষ চাষাবাদ করে, গ্যান্ডারি যদি খুব ভালো হয় অথবা তরমুজ যদি খুব ভালো হয়, কোনো ডাকাতে উৎপাদন হতে পারে না।
না না তা নেই। না না না
হ্যাঁ ভাই,
না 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 না।
এমনি কোনো ঝামেলা নাই মানুষের না?
খালি মাঝে মাঝে খাওয়ান না তরমুজ।
ও মানুষ এটি খাওয়ান লাগবো, রোদে না পুড়ে গেছে একবারে।
একবারে পড়ছে মানে রইতে পড়বো না,
হ্যাঁ, যেমন মাটি কালার রোদে চিকচিক করতেছে, তেমন চেহারা কালার হয়েছে।
তেমন চেহারাও কালার। হ্যাঁ
হায় হায় রে, একবার প্রথম থেকে আছেন না এখানে?
হ্যাঁ, প্রথম থেকেই
প্রথম থেকে না?
মাঝে সাঝে দেখা যায় বন্ধু তো লাগে, শরীর লেগে ই হয় না, মানুষের ক্লান্ত হয় না, রেস্ট নেই।
আর কতদিন খারাপ লাগে তখন একটু রেস্ট নেন। আর কতদিন লাগতে পারে ফসল রোপণ করা?
কতদিন লাগবো মনে করেন, এটা হচ্ছে মানুষের উপরে ডিপেন্ড করে।
চারা দিছে না,
জি, চারা দিছে, চারা বড় বড় হয়েছে, এখন জমিতে লাগাবো।
লাগানোর সময় গেছে, বোর্ডিং করা হয়ে গেছে।
হ্যাঁ, বোটিং করা দুইটা হয়েছে, আরো দুইটা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই সবাই একটু রেস্ট নিয়ে নিন, আমি দশ মিনিট ধরে আছি না, আমার মাথা ডানা একবারে এরকম এরকম করতেছে, বুঝছেন না?
আজকে অনেক রোদ উঠছে।
আজকে রোদের প্রকোপটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, অনেক রোদ উঠছে, দিন যাইব রোদের পাওয়ার বেশি হবে।
তাই না? দিন যাবো রোদে পাওয়ার বাড়বো কন কি? আচ্ছা, নদীতে ভাঙ্গার সম্ভাবনা আছে না? আশেপাশে রিস্ক কেমন দেখেন? কত দূর নদী?
এই যে নদী।
এই যে এই জমিগুলো পড়ে না? আচ্ছা, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি না, এখানে পানি উঠছিল না? হ্যাঁ, এখানে উঁচা না ভাই? পানি উঠছিল?
না না না, পানি উঠছে না।
পানি উঠে নাই, মাশাল্লাহ। তাহলে তাহলে তো জমিগুলো মোটামুটি উঁচু আছে, অনেক উঁচু জমিগুলা, অনেক উঁচু।
এই ইন্দুরছে, ইন্দুরছে।
একবার এই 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 সোজা জমি উঁচু, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই বাগানে পরে, ওই বাগানে পরে তো মনে হয় আরো জমি সন টন আছে, মানে পতিত আছে।
হ্যাঁ, সব নিচে।
না না না, ওই পেঁপে আপনার লাউ বাগানের পর আরো অনেক জমি আছে না পতিত?
লাউ বাগানের পরে আছে, আছে আছে আছে, পতিত আছে।
হ্যাঁ, ওইখানে প্রায় এক একশো বিঘা বেশি হবে না?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ তা হবে, বেশি হবে।
বেশি হবে। ওইগুলা তো উঁচু জমি, তাই না?
হ্যাঁ, অবশ্য জমি ওখানে
এখন ওইগুলা কি চাইলে পরে অন্য কোনো মানুষ নিতে পারবো?
পারবো।
পারবো, মাশাল্লাহ।
হ্যাঁ
বা এরকম যদি কেউ দূর থেকে আসে আরো খামার করতে চায়, বাগান করতে চায়, তাহলে ওইদিকে সম্ভব। আর এইদিকে তো সব ফসলি জমি, তাই না? ওইদিকে তো একাশো বিঘা পতিত পড়ে রয়েছে, বুঝতে পারছি। যাই হোক, খুব ভালো লাগলো। মাঝে মাঝে আসবো, আপনাদের সাথে দেখা করবো, আপনাদের সুখ দুঃখে খোঁজ খবর নিব, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন এবং কি এই বাগানটা সুন্দর করে নিজেদের মতো করে গড়ে তোলেন, আমরা যেন বিশ্ববাসী দেখাতে পারি। ভাই, ওই যে সামনে তিন থেকে চারজন মানুষ কাজ করতেছে। এই যে এই জমিটা প্রায় সত্তর বিঘা জমির উপরে এই বাঁশ দিয়ে ওরা একটা নির্দিষ্ট সীমানা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সম্পূর্ণ সত্তর বিঘা জমির উপরে এটা সম্পূর্ণ গ্যান্ডারি মানে কুসুল, পাশাপাশি আপনার তরমুজ রোপণ করা হবে। এই তরমুজের বিখ্যাত বাগান করা হচ্ছে মানিকগঞ্জে, যেখানে বাংলাদেশের একমাত্র বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, খুলনা ওইদিকে আপনার ই হতো, তরমুজ হতো, কিন্তু এই জমিতে আমি কখনো তরমুজ হইতে দেখি নাই। এখন নতুন করে এইভাবে সম্পূর্ণ তরমুজ রোপণ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এখানে কি হচ্ছে ভাই?
এখানে তরমুজ গাছ বোনা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই হইছে তরমুজ কত বিঘা জমির অভাব হয়?
এখানে একশো বিঘার উপরে রোপণ হবে এখন বর্তমান।
একশো বিঘার উপরে। এখানে একশো বিঘার উপরে রাখা জমি আছে।
একশো বিঘার উপরে,
হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে এখন চল্লিশ পঞ্চাশ বিঘা এখন নেওয়া হয়েছে, আরো নিব।
চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যে মালিকটা করতেছে এটা কোথাকার, কোথা থেকে আসছে?
এটা হ্যাঁ ঢাকায় চাকরি বাকরি করে, আর হ্যাঁ বাড়ি রং।
ঢাকা ঢাকা
রংপুর। আচ্ছা, আর আপনাদের তিনজনের বাসা আশেপাশে না?
আমার বাসা এখানে স্থানীয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই মিলে দেখাশোনা করতেছেন, কাজকামও করতেছেন, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ কাম।
ইয়া তরমুজ আর পাশাপাশি কি
তরমুজ আছে আপনার, পাশাপাশি আপনার ফসল বোনা হবে, আবার গ্যান্ডারি, হ্যাঁ
গেন্ডারি
গ্যান্ডারি
গ্যান্ডারি হবে, তারপরে বাদাম বোনা হবে, মানে বিভিন্ন আইটেম বোনা
ও বাদাম হবে।
বাদামে হবে।
হবে, সম্পূর্ণ কৃষি আবাদ।
আচ্ছা, সম্পূর্ণ কৃষি আবাদ। আচ্ছা, বোরিং করছে, পানির ব্যবস্থা করছে।
হ্যাঁ অবশ্যই বোরিং করা হয়েছে, দুইটা অবশ্য করা হয়েছে, আরো দুইটা করব।
এ কি এক মালিক না কয়জনের ভাগে?
মালিক একটাই, একটাই।
একজনই। আচ্ছা, এই জমিগুলো নিচে কিভাবে, কত করে বছর চুক্তি?
এই জায়গায় এখন নেওয়া হয়েছে আপনার বছর চুক্তি চার চার হাজার টাকা দিছে অলরেডি। চার হ্যাঁ বছরের প্রথমে চার হাজার চার হাজার টাকা দিছে,
বছরের প্রথমে কয় বছরের কন্ট্রাক্টে?
পাঁচ বছরের কন্ট্রাক্ট।
পাঁচ বছরের কন্ট্রাক্টে, তো এক বছরের টাকা দেওয়া হয়েছে, আর পরে আবার দিব।
বাজার দর হিসেবে আপনার জমির দাম বাড়বে আর কি।
বাজার দর হিসেবে আর কি যেরকম থাকবো ওই রকম।
এই পাঁচ বছরের মধ্যে কি বাড়বো না পাঁচ বছর পরে বাড়বো?
বাড়লে যদি আশেপাশে বাড়ে, না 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 আশেপাশে যদি এই বছর রানিং যে টাকাটা দিছে ওটা তো দিছেই, এখন এর পরের বার যদি আবার এই আশেপাশে জায়গার দাম বাড়ে তো হ্যাঁ ওই সাবজেক্ট আবার বেশি করে বাড়াই
হ্যাঁ।
বাজার
করে দিব।
আচ্ছা, এগুলো সম্পর্কে ইস্টামে কেন?
দর
হুম, স্ট্যাম্প করা নেওয়া।
ইস্টাম, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, মালিক কি আশেপাশে আছে?
না,
না মালিক আশেপাশে নাই,
নাই না।
মালিক মালিক ঢাকা,
মালিক ঢাকায় আছে, শুক্রবার আইব।
প্রতি শুক্রবারে।
এখন ম্যানেজার জাতি কি আছে?
এখন ম্যানেজার বলতে কান্তি আছে,
কান্তি দাদা কোথায়?
কান্তিতে পাইবেন, ওই
ঘরে ওই সাইডে ঘরে।
ওই ঘরে। আচ্ছা, গেলি কথা কওয়া যাবে তো না?
হ্যাঁ, গেলে কথা বলতে পারবেন।
ওই ঘরে বিটতে পাইবেন।
আচ্ছা, প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দর এই তরমুজ। এটা মানে মানে কিন্তু প্রথম, তাই না তরমুজ?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি না না আগে কত দেখা হয়নি।
হ্যাঁ, আগে কখনো দেখা হয় নাই, আমিও তো দেখিনি।
আপনি দেখেন।
কত সুন্দর একটা বাগান হচ্ছে, তরমুজ বাগান। প্রিয় বন্ধুরা, বাঁশ দিয়ে আহ ঘের করা হচ্ছে। কেমন আছেন? হ্যাঁ, এই জমিতে কি কাজ করা হচ্ছে?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই যে তরমুজ বাগান, এটা কি জীবনে প্রথম দেখলাম আমরা, না আগেও ছিল?
আমাদের না, আমাদের এই শহরে প্রথম।
কি দিয়ে বানানো হয়েছে এগুলো?
এটা জেনেটিক তার কাটা।
তার কাটা।
এগুলো ভাই পুরাইবেন এ সম্পূর্ণ জঙ্গলগুলা?
এগুলো পুরাবো। হ্যাঁ, সম্পূর্ণ জঙ্গলগুলো।
ও। প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেল থেকে আপনারা কেমন ভিডিও পছন্দ করেন, আমি অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার মনের মতো ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব।